হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটি ভ্লগ নিয়ে আবারও চলে আসলাম তোমাদের সামনে। আর আজ আমি দেখাতে চলেছি ভান্ডারহাটির একটা প্রাচীন মন্দির, নাম হলো বামেশ্বরী মা কালী মন্দির তোমাদেরকে দেখাবো। তো চলো রেডি হয়ে একেবারেই বেরিয়ে পড়লাম। আর আমাদের বাড়ি থেকে মন্দিরের দূরত্ব খুব একটা বেশি না, তাও ওই বলতে গেলে 2 মিনিটের মতো লাগে। আর এই সামনে দেখছো এটা হচ্ছে মার্কেট, আর এই যে এখান থেকে একটু ক্রস করলেই ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে। তো চলো আমার ভিডিওর সাথে থেকো, আমি সবটা তোমাদেরকে দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। এই যে চলে আসলাম মন্দিরের কাছে, আর এটা হলো মন্দিরের এন্ট্রান্সটা। এই যে মন্দিরটার সামনে দেখতে পাচ্ছ, এটা হলো হচ্ছে এই মন্দিরের মেন মন্দির, মানে এখানেই মা কালী আছে, মানে বামেশ্বরী মা এখানেই আছেন। অ্যাকচুয়ালি এই ফুটেজটা হলো পুজো হয়ে যাওয়ার পর। আসলে পুজোর সময় এই মন্দিরটা অন্ধকার মতো থাকে, মানে সন্ধ্যা আরতিটা যখন হয় মন্দিরটা অন্ধকার থাকে, তাই ভিডিও করলে এখানে তোমরা কিছু দেখতে পেতে না। ওই যে দেখো, এই যে বামেশ্বরী মা, অনেকটা ঠিক দক্ষিণেশ্বরী কালীর মতো দেখতে, এবং দক্ষিণেশ্বরী ধাঁচের মতোই মাকে কাতান বেনারসি শাড়ি রোজের পরানো হয়, মানে পরিয়ে পুজো করানো হয়। আর তোমরা সবাই দেখবে যে দক্ষিণেশ্বর যে মায়ের স্ট্রাকচারটা আছে ভিতরে, মন্দিরের স্ট্রাকচারটা ঠিক এরকমই দেখতে। আর আমিও এখানে প্রসাদটা নিয়ে নিচ্ছি, কারণ আমার পুজো দেওয়া ছিল। আর এই যে এটা দেখলে, এটা হলো ব্রহ্মচারী শ্রী রতনলাল বারুই, মানে হচ্ছে এই বামেশ্বরী মায়ের প্রতিষ্ঠাতা। তিনি এখন নেই, তার সমাধিটা এখানে এই বছরে এটা করা হয়েছে। আর এই মন্দিরটা দেখো, মানে এখানে এই বামেশ্বরী মায়ের সঙ্গে অ্যাটাচ দুটো মন্দির আছে, একটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির আর আরেকটা হচ্ছে ভোলে বাবা। তো এই রাধাকৃষ্ণের মন্দিরে দেখো এখানে জগন্নাথ দেব আছেন, গোপাল আছেন। তো এই পুজোটা সম্ভবত মনে হয় রাসের সময় আর হচ্ছে দোল পূর্ণিমাতে পুজো করা হয়, I think. আর এটা হলো ভোলে বাবার মন্দির, এখানে ভোলে বাবাই আছেন শুধু। আর ওই সাইডটা তোমাদেরকে দেখাবো, একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো যে অনেক কত দূর দূর থেকে ভক্তরা, কত দূর দূর থেকে মানুষ এখানে পুজো দিতে আসেন, আর তারা অনেক দানও করেন এই মন্দিরে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে চাতালটা, এই চাতালটা হলো দুর্গা মন্দিরের চাতাল। এখানে ভোগ খাওয়ানো হয়, মানে বসিয়ে খাওয়ানোর একটা ব্যবস্থা আছে, তো সেখানেই মানুষজন খাচ্ছেন। ওই যে দেখো ওই সাইডে, আমি ওই চাতালটার কথাই বলছিলাম, ওইখানে ভোগ বসিয়ে খাওয়ানো হয়। যখন এই ভিতরেও একটা জায়গা আছে, তো এখানে যখন লোক অত্যাধিক লোক হয়ে যায়, বেশি হয়ে যায়, তখন ওই চাতালটায় খাওয়ানো হয়। আবার চলে আসলাম এই মন্দিরে, কারণ আমরা দুজন এখনও প্রসাদ নিইনি। আর ঠাকুরকে ভাবলাম প্রণাম করে একেবারে প্রসাদ নিয়ে তারপর বাড়ি চলে যাব। অলরেডি 10টা বেজে গেছে, সবাই চলে গেছে। দেখো মন্দিরটা এখন ফাঁকা হয়ে গেছে। আর এখানে দিয়েছে খিচুড়ি আর পায়েস। তো এইবার আমি বাড়ি চলে যাচ্ছি। আর দেখো মার্কেটটা পুরো বন্ধ হয়ে গেছে, কারণ 10টা বেজে গেছে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।